তাজ সত্যেন্দ্রনাথ দত্ত কবর যে খুশি বলে বলুক তোমায় আমি জানি তুমি মন্দির চিরনির্মল নির্মল তব মূর্তির ভাই মৃত্যু নোয়াই নিজশির প্রেমের দেউল তুমি মরণ বেলায় শিরোমণি তুমি ধরনীর তীর্থ তুমি গো তাজ নিখিল প্রেমীর মরমির হিয়ার আরাম অশ্রু সায়ুরে তুমি আমল শরীর কমল করক অভিরাম তনু সম্পট তুমি ঘরণীর মৃত্যু বিজয় নাম। ঘুমায় তোমাকে প্রেম পূর্ণিমা চাঁদ এমন উজ্জ্বল তুমি তাই চাঁদের অমিয়া পেয়ে এই আহ্লাদ কোনোখানে কিছু ম্লানি নাই ওগো ধবলিয়া মেঘ আলোর প্রসাদ ঝড়ে ঘিরি তোমারে সদাই তাজ যমুনা প্রেমের ধারা জানি দুনিয়ায় তীর তার ঘিরি চিরদিন প্রীতির স্মৃতি যত জেগে আছে হায় অতীত প্রেমের পদচীন প্রজে কিবা বা মধুরাই কি আগ্রায় রাজা ও রাখাল প্রেমে লিন প্রেম যমুনার জল প্রেমে সে বিধুর কাজিতে উন্মাদ গোকুলে সে পিয়াইল রসে পরিপুর প্রীতির মহুয়া অগাধাজা তাজের প্রাণে স্বপিল মধুর দম্পতি প্রেমের সোয়াদ জগতে দ্বিতীয় রুরু রাজা সাজাহান দেবতার মতো প্রেম তার দিয়ে দান আপনার অর্ধেক প্রাণ মরণ সে খুঁচালো প্রিয়ার মরণের মাঝে পেল সুধা সন্ধান মৃত প্রিয়া স্মরণে সাকার কি প্রেম তোমার ছিল চিরনিরলস কি মমতা হে মগল রাজ পালিলে রোজা কত না পরশ ফল ফি দিন সাজ কৃত্রে শেষে বিধি উড়ালো মানুষ চাঁদ তাজ তাজ সত্যেন্দ্রনাথ দত্ত হল ধুল হে প্রেমি বিধেছে বিধি একটি তোড়ায় চামেলি ও আফিমের ফুল ঝরছে আফিম ফুল মরণের ঘায় বাঁচে তবু চামেলি অতুল টুটেছে রূপের বাসা জেগে আছে প্রেম বেঁচে আছে চামেলি অমল মরণে পুড়েছে খাদ আছে শুধু হেম যাত্রীর চিরসম্বল কামনা আকুতিহীন আছে প্রেম হেম অমলিন আছে আখি জল রচিয়াছ রাজা কবি কাহিনী প্রিয়ার আখি জল জমানো বরফ সমতুল মর্মর কাগজ তুহার দুনিয়ার মিলনের কায়া ধরি জাগে মানে তাজ ভালোবাসা ভেঙে যাওয়ার সে যে হাহাকার তার চেয়ে ব্যথা নাই হাই প্রেম টুটিবার আগে প্রেমের আধার টুকে যাওয়া ভালো বসুধায়। নিরাধার প্রেমধারা ভরি সংসার উছিল পরশে অমরায় সে প্রেম অমর করে ধরার ধুলায় সে প্রেমের রূপ অপরূপ সে প্রেম দেউল রচি আকাশ গুহায় জালে তাই চির পূজা ধূপ সম্রাট সেই প্রেম প্রাণে তব ভাই মরলোকে অমৃত সে প্রেমের ভাগ পেয়ে শিলামর্মর মর্মের ভাষা কয় আজ কামিনী পাপড়ি হয় হয় শিলা ফুলময় তাজ সুন্দর ছত্রে বিরাজে মমতাজ সে ছিল প্রেয়সী আজি দেবী সে তোমার তুমি তার গড়েছো দেউল অঞ্জলি দেছ রাজা মনে সম্ভার কাঞ্চন রতনের ফুল ঠেকেছে মতির জালে দেহ বেদি তার অশ্রুগুতা সমতুল সিংহলি নীলা রাঙা আরবি প্রবাল তিব্বতী ফিরোজা পাথর বন্দেলি রাশি আরাকানি লাল সুলেমানি মণি থরে থর ইরানি গোমেদ মরকত থাল থাল পোখরাজ বুঁদি গলিনর চারকো পাহাড় ভাঙা মসি মরমর চীনা তুঁতি অমল স্ফটিক জসলমিরের শোভা মিশ্র বদর এনেছো ঢুড়িয়া শব্দিক দিক মধুমত্তিস মণি দুধিয়া পাথর দেউলে দেওয়ালি মনীষিক সাতশো রাজার ধন মানুষ মানেিক সপেছোতা সবার উপর তাই তো তাজের ভাতি আজি অনিমেক তাই তো সে চির সুন্দর তাই শিজ দিয়ে ফেরে নন্দন পিক গায়ে কানে কান মনোহর তাই তবু প্রেয়সীর শুভ কামনায় ওঠে যবে প্রার্থনা গান মরমর গম্বুজ ভরি ধনী ধায় পরশেষে তাই, দেবতায় সপে সেই তাজ সে ছিল পধু ও জায়া মাতা তনয়ের তবু সে যে উর্বসী প্রায় চিরপ্রিয়া চিররানী নিধি হৃদয়ের চির প্রেম লুটে তার পায় চির আরাধনা সে যে স্মৃতি প্রেম নিষ্ঠের বাদশাহী উবে গেছে ডুবেছে বিলাস ভালোবাসা জাগে শুধু আজ জেগে আছে দম্পতি প্রেম অবিনাশ জেগে আছে দেহি প্রেম তাজ জগতের বুক ভরি উজ্জ্বলি আকাশ প্রিয় স্মৃতি করিছে বিরাজ উজ্জ্বল টুকরা তাজ চন্দ্রলোকে পড়েছে গো খোষে দুনিয়ায় এ যে মহা মুক্তি দিক বারণের মহাশোক অঙ্কুশ খায় এসেছে বাহিরি নিধি সৌন্দর্যের প্রেমের কিরিতে শোভা পায় মনোযত্নের শনে মনিরতনের দিল বিয়া রাজা শাহজাহান তাজ প্রতিমা পানে চাহিয়া কেটে গেল মান বিরহীর অবসান হলো বিরহের যেই ক্ষণে টুটিল পরাণ সাধক পাইল ফিরে সাধনার ধন প্রেমিক পাইল প্রেমিকায় হৃদয় হৃদয় পেল মন পেল মন কবরে মিলিল কায় কায় ঘটাইল বাড়ি বাড়ি নিয়তি মিলন জীবনে মরণে পুনরায় গোলাপ ফোটে না আর গোলাপের বাস এথা তবু ঘরে আকাশের কাম ধেন ঢালের নিত হাস শিরিনির ক্ষীরধারা ক্ষীণ মৌন হাওয়ায় পড়ে চাপা নিঃশ্বাস যমুনা সে শোনেই মরণের কালি হেথা পাই নাম শশান ভীষণ তবু নয় বিলাস ভূষণে তাজ নহে টলময় রাজা হেথা প্রতাপী প্রণয় মৃত্যুর অধিকার করিয়া দখল জাগে প্রেম জাগে প্রেমময় আজকে দুয়ারে নাই চাঁদির কবাট মতির কবর ঘোষ আর দি ঘিরি নাই কাঞ্চন ঠাট বাগিচায় নাহিক পাহাড় তবুই অভ্রভেদি জ্যোৎস্না জমাট রাজাসন প্রেম দেবতার মখমল ঝলমল পরে না কানাত সাজাতিরা আসে না কেহই করে না শ্রাদ্ধ দিনে কেহই ক্ষয়রাত খিরনির তরুগুলি বই বাদশা ঘুমান হেথা বেগমের সাত অবাক চাহিয়া শুধুর ঝরে গেছে মোগলের আফিমের ফুল মণিময় ময়ূর আসন কবরে জিগেছে তার চামেলি মুকুল মরণের নামানি শাসন অমল সে ফুলে চেয়ে যত বুলবুল জুড়িয়াছে পুলক ভাষন চিত মরণের বুকে করিয়া প্রেম নিশানির ধবল বিপুল বাহু মেলি চারিখান ঘোষে জয় মৌন গভীর চিরসুন্দর তাজ প্রেমে নির্মাণ শিরোমণি মরণ ফনির